আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন হল, খিতা খরাই তোমরা ভালো আছো নি? রঙ্গিলায় সুপারি খাইমু, তাই তোমরা সাথে শেয়ার করলাম। সুপারি কিতা করছি, গরম পানি দিয়া ভালো করে ভিজাইয়া নিছি। রঙ্গিলা সুপারি খাওয়া দেখলে তোমরা অবাক হইবা, কারণ সুপারি মুক্তনে সরতে পারে না। আর কিতা করলাম, রান্না বাড়ার কিছু করছি, তারপরে কি করছি, মেশিন সারিয়া দিছি আমার নাতির কিছু কাপড় স্কুলের, ওগুলা ধুইয়া নিমু। আর ওখানে দেখায় তো পান সুপারি দইয়া রাখছি। আর গোটায় একটুক আমি বুড়া মানুষের গুছানি তো বুঝরাই না, তো সাধারণভাবে একটুক রান্না বাড়া করিয়া গুছাইয়া নেই। আর ডিশওয়াশারে কিছু হাঁড়ি পাতিল ওগুলা ঢুকাইয়া রাখলাম। আর সিঙ্গের সিঙ্কের উপরেও আরও বাসন আড়ি আছে। রান্না করলাম আর তোমরা সাথে ভিডিও করলাম। আমার প্রিয়জন, আমার সোনা ভাই বই নকল কিতা করায়, আমার দেশর আপনজন, আমার মেয়ে কিতা আনছে আমার লাগি চিজ বাইট আনছে খাইতাম করিয়া। তো ভাত রান্না করিয়া নিলাম, আর শাক রানলাম, আর ওখানে আলু দিয়া মাছ দি ইসা দিয়ে রানলাম আমার মেয়ের লাগি, রুটি দিয়া খাইবার লাগি। তো আমার ভাই বোন নকল যারা আমার পাশে তাকরা আর পাশে থাকি আমার এত ভালোবাসার সাপোর্ট দিরা, আমি ধন্য হয়েছি গো ধন্য। আর আজকে আমি গিফট পাই, দেখবাই কত সুন্দর ভালোবাসার গিফট, কারণ জামাইরে একটু মায়া করলে গিফট দিন। তো তোমরা যদি ফাঁসে থাকো আমার গিফটগুলা দেখবা তোমরা কাছে কেমন লাগছে। আর আমার মেয়ে কিতা করা বাহির তো নাই, আর বৃষ্টি তো দের, এত বৃষ্টি, তো বৃষ্টির জন্য তো বাহির তো না আইলে জুতার মাঝে কি তো খাসরা আই হয়, তো আমার মেয়ের রাগ উঠিয়া যায়। তো লাগ গেছেন তাইন স্টিমার দিয়া গড়ে ক্লিন করা গরম পানি বরিয়া। আমি কইলাম আচ্ছা গো মাইতে দরজাখান খুলিয়া দো, একটু শুকাইয়া যাক দোনো গড়টা। তো দরজা খুলিয়া দিছেন, ওই বাতাসে কিছু শুকাইয়া যাইব না, কারণ নাতি আইব, তার সাথে দৌড়া দৌড়ি করব। তো আমার মেয়ের ওই কইলাম নানি ভাই বোন হল, আমি কোনোদিন এইগুলা কাজ করি না, মপ উবারিং হুবারিং এইগুলা আমার কাজ নাই, আমি শুধু ফাঁক করে বসিয়া টাইম পাস করি। তো আমার মেয়ে কইবা তুমি তো ফাঁক করে বসিয়া শুধু টাইম পাস করো, আর যা ক্লিন এইগুলা তো আমাদের করা, আমার করা লাগে। কইলাম গো মাই করিলাও। আর আমার রান্না বাড়া কিছু করছি, ওগুলা পরবর্তী ভিডিওতে দেখবাই তোমরা। আর কইলাম নানি স্বামীরে আদর করলে স্বামী যে খুশি হইন, বুঝছো নি ভাই বোন হল, তো সকলে ওলা আদর যত্ন করবাই, তো তারা গিফট দিবা মাঝে মধ্যে ভালোবাসা। তো আজকে এমন গিফট পাইছি, পাঁচটা ছয়টা দশটা লং ড্রেস কিনতাম পারবো। তো গিফটগুলা কিসের জন্য? কইলা এদিন মুড়া পাইছি দোকানও আনতাম নি তোমার লাগে। আমি কইলাম না আনিও না, আজকে আমি রান্না করতাম পারতাম নাই। তো এখন কইলাম না আন্য আজকে মুড়া যেদিন পারবাই তুমি রান্না করবাই না, ইসা মাছ দিয়া শুটকি দিয়ে রানলে খুবই মজা লাগে। আমার মেয়ে নিয়ে আইসে আলু, আলু দিয়া কি করমু পটেটো জেনে খোয়া কি, তো আলু দিয়ে রান্না করমু চিংড়ি মাছ দিয়া। তো আজকে এগুলো আর দেখাইমু না ভাই বোন নকল তোমরার সাথে, আজকে দেখাইমু তোমরা এত মজাদার তরকারি রান্না করছি। এই যে ছোটো ছোটো বেগুন হয়, আর বেগুন দিয়া লিজা বুনর দেওয়া শৌল মাছের শুটকি দিয়া, এটা শৌল মাছ নাই, ছোটো ছোটো শৌল হল চিং চেঙ্গি মাছর লাখান গিয়া। তো আমি সুপারি খাইলাম, তো তো তোমরা সাথে মাতি খিলা লাগে কইবা তোমরা আমার মাত খানা না। আর আমি সিলেটি ভাষায় বাই বোন হলে তো সুন্দর করে মাততাম পারি না, তো আমি মাঝে মধ্যে আমরা গ্রামের জন্য বাসা ওগুলা মাতি বুঝছো, আর মাঝে মধ্যে সিলেটি দুই এক খাড়ি কই দেই গিয়া। আমরা তো সকলেও সিলেটি বুঝতে পারবা। তো দেখরাই কিতা করছি, বেগুন খাটিয়া রাখলাম, ছোটো ছোটো বেগুন আছিল, আসলে এক সপ্তাহ হইয়া যার বেগুনগুন নষ্ট হয়ে যায়, রান্না কর্ম করে করে আর রান্না করতাম পারি না, অনেক তয় তরকারি থাকে, তয় তরকারি রান্না আর শেষ না হইলে কিভাবে রান্না করবো। তো শোল মাছের শুটকিগুলা ভিজাইয়া রাখলাম, আর আছে বয়েল করা কিছু পেঁয়াজ আর আস্ত কিছু পেঁয়াজ। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কড়াইতে দিলাম আমার পরিমাণ মতো তেল, তারপরে দিয়া দিলাম খাইতে রাখা একটা পেঁয়াজ, এর সাথে দিয়া দিলাম আমি লবণ আমার পরিমাণ মতো, যা লবণটা যার যারই পরিমাণ মতো দিবা, কারণ লবণের অনেক গুণ আছে, লবণ না হইলে তরকারি ঘি মাটি, তো লবণের অনেক গুণ আছে, লবণটা যার যারই পরিমাণ মতো দিবা, কারণ বেশি দিলে ইলে পেটটা আর লাইয়া কি করবো, তরকারি হজম হইতো না গিয়া। তো পেঁয়াজ দিলাম, আর তারপরে পেঁয়াজটা একটু গুড়িয়া রাখলাম ডাকনা দিয়া, আর তারপরে পেঁয়াজটা কষিয়ে গেল। আমি কি করলাম, অল্প হলুদ গুঁড়ো দিলাম। তো হলুদের সংখ্যা আমি তরকারিতে খুবই কম দেই, আর বলস কারি পাউডার দিলাম, যে কারি পাউডারের সাথে হলুদ গুঁড়ো মিক্স করা থাকে, মরিচ গুঁড়োও কিছু মিক্স করা থাকে, তো গরম মশলার মতন জিরা ধনিয়া সব কিছু মিক্স করা থাকে, তার জন্য আর অন্য কোনো মশলা আমি তরকারিতে অ্যাড করি না। আর আমার পরিমাণ মতো দিয়া দিছি লঙ্কা, Kashmiri chilli powder. Kashmiri chilli powder দিয়া ভালো করে কষিয়ে নিব, আর দিব তারপরে এক টুক পানি। পানি দেওয়ার পরেও বাইগুন আবারও মশলা কষিয়ে নিব, যত মশলা ভালো করে কষানি হয় তরকারিগুলার স্বাদ খাইতে অনেক ভালো লাগে। তো মাঝে মধ্যে বাইগুন হলে এইভাবে ভালো করিয়া কষিয়ে রান্না করি, আর মাঝে মধ্যে তাড়াহুড়া করিয়া রান্না করিয়া শেষ করিলাই, কারণ জীবন তো আমরা সংসার জীবন মাঝে মধ্যে শান্ত শিষ্ট, মাঝে মধ্যে হইয়া যায় অশান্তির গাছ। বাবি শান্তি নাই দিন রাত ইতাবে মুরতের রাত।
ভাবি শান্তি নাই দিন রাত, এটা বেমুরতের জাত, বুঝছো নি? তো আমি কিতা করলাম, শুটকিগুলা ভালো করে ধুইয়া নিলাম, বেগুনটা ভিজাইয়া রাখলাম। তো এখন মশলাটা কষানি হইয়া গেলে কিতা কর্ম, এই যে শোল মাছের শুটকিগুলা দিয়া দিব মশলার মাঝে। তো খারা খাইছেন কইবা, আর যদি কেউ আমার মতন এইভাবে রান্না করতে পারেন ভালো লাগবো, খাইয়া দেখতে পারেন গিয়া। রান্নার কাজ তো সবাই জানে, পুরুষ হোক মহিলা হোক, আজকালকের জীবনে সবাইও টুকটাক রান্না করতে হয়, কারণ মেসের মাঝে থাকে অনেক মানুষ সকল, প্রবাস জীবনে একা জীবন করতে হয়, মাঝে মধ্যে কেউর বউ ছাড়িয়া যায় গিয়া, কিতা করবায় ভাগ্যের ব্যাপার। তো ওরাও একা একা রান্না করিয়া খাইতে হয়। তো একা জীবন যারা অবশ্যই রান্না করেন সবাই। তো দেখবার চেষ্টা করি আমি যেভাবে রান্না করছি, সাধারণ ঘরোয়া মশলা দিয়া, বারো জাত তেরো লঙ্কার মশলা না দিয়া সাধারণ মশলা দিয়া রান্না করছি, কারি পাউডার, হলুদ পাউডার, মরিচ গুঁড়ো দিয়া দিলাম। এখন আমি চেঙ্গি মাছের শুটকিগুলা, যে ছোটো ছোটো শোল মাছের শুটকিগুলা আর দিয়া ভালো করে একটু কষিয়ে নিমু, ডাকনা দিয়া ডাকিয়া রাখমু। তারপরে দিমু বেগুন, বেগুন দিয়াও আরবার নাড়াচাড়া করমু। তো বুঝরাই নি রে ভাই বোন হল, তোমরা আমার কথা না কথা যদি বুঝো না আমি কিতা করমু, বুঝলে তো বুঝবা, তা নাইলে ওই দিব অবুঝতে পাতা আমার ভাই বোনের গেছে। আর আমার বাংলাদেশের ভাই বোন হল, ওরা তো আমার কথা অবশ্যই বুঝবো, কারণ কেনে বুঝতো না, আমিও সিলেটি তারাও সিলেটি, সিলেটি কথা খালি বললে কি তা সিলেটি মাত বুঝবো নি, আমরা কথা তো সবাইও বুঝে। ওবাই দিয়ে আয়রে বোন দেখছাইন ও বাইঙ্গন গুণ খাটা হইছে নি, আমার শুটকিগুলা দেওয়া হইছে নি বালা করিয়া, যদিও না আরবারও পানি দি বালা করিয়া দইয়া নিয়ে গিয়া, তো ওইভাবে না নি আমরা কথা কই। তো এখন আমি কি করলাম, বাহিরে খুব বৃষ্টি দের, কিতা করবাই আর বৃষ্টি তো আল্লাহর রহমতের নিয়ামত, কেউ কি বৃষ্টি আনতে পারবো, আনার তো ক্ষমতা নাই। আল্লাহর তরফ সব কিছু হয়, রৌদ্র হয়, গরম হয়, সব কিছু সুখ দুঃখ যা আছে আমাদের জীবনের মাঝে সবগুলো আল্লাহর তরফ তরিকায় হইয়া যায়। তো আল্লাহর নিয়ামত, কত মজাদার একটা তরকারি রানলাম। তো এই আল্লাহর নিয়ামত দেখো, লিজা বইনর জামাইয়ে মারলা মাছ, লিজা বইনে শুকাইলা বানাইলা, তারপরে দিলা ফাইম বাইর হাতর গিয়া, ফাইম বাইয়ে কার্গো করিয়া দিলা আমার গেছে। তো মালগুলা আইলো কোথায়, প্রবাস জীবন লন্ডনে। আর তারপরে রঙ্গিলা বেগমে কি করলা, রান্না করলা, স্বামীরে নিয়া খাইলা। তার জন্য আজকে বেগুন দিয়া স্বামীরে ভাত খাওয়াইমু, আর স্বামী দিবা আমারে ভালোবাসার গিফট। দেখবা কতগুলা কাপড় লইমু আর নাচি নাচি পিনমু আর স্বামীর সামনে আইয়া দেখাইমু। আমার জামাই বড় শিয়ানা, রাইতাইলে তেখতায় আমায় ঘুমাইতে দেনা।
আর আমি বাহির তো আনলাম গিয়া বৃষ্টির মাঝে গিয়া বাখর পাতা, এই যে টবের মাঝে কিছু বাখর পাতা আছিল, আসলে খুবই ঘ্রাণ এই বাখর পাতাগুলা খাইতে। তো বাখর পাতাগুলা আনিয়া কি করলাম, আনার পরে একে আন্যা বান্যা উতা কই দিয়ে একে গিয়া আনার পরে এই ফ্রোজেন করা কিছু খাঁচামরিচ আসলো, কয়টা খাঁচামরিচ দিমু, বাখর পাতাগুলা ভালো করিয়ে বাছিয়া নিমু, আর তারপরে ভিজাইয়া নিমু, ধুইয়া নিমু, তারপরে আমি এই যে বেগুন তরকারি রান্নু ওগুলা দিয়া দিলাম। তো আজকের ভিডিও এত সময় ধৈর্য ধরিয়া আমারে যারা সাপোর্ট দিছেন, আমার প্রিয় ভাই বোন হল, আমার আপনজন হল, সেও সামনে সেও লুকাইয়া, তো অন্তর্তনে অনেক দোয়া অনেক ভালোবাসা। বেগুন কষানির পরে আমি আমার পরিমাণ মতো দিয়া দিলাম জুল। যারা জুল খাই না বুনা বুনা রান্না করিয়া খাইতে পারেন, কারণ আমার তো জুলের তরকারি খুবই পছন্দ, তার জন্য আমি জুল দিয়া তরকারি রান্না করি। তো বুনা বুনা খাইতে পারেন, জোল কম দিয়া। আরও কাঁচামরিচ দিলাম, তারপরে বাখর পাতা দিলাম, আর বাখর পাতা দিয়া নাড়াচাড়া করিয়া কিতা কর্ম একটু ডাকনা দিয়া ডাকিয়া রাখবো, আর ভালো করে বক বক করে উতরাইয়া যাইব, হইয়া যাইব আমার মজাদার বেগুনের তরকারি। আর পরবর্তী ভিডিও লাগবে অপেক্ষা করবা। রঙ্গিলার পাশে যারা আছেন ধৈর্য ধরিয়া সাপোর্ট দিরা, আর নতুন নতুন ভাই বোন যদি যুক্ত হইন, যুক্ত হইয়া পাশে থাকতে পারেন তো অবশ্যই আমিও আছি। আর যুক্ত হইয়া পাশে না থাকলে আমি কি করবো, কিচ্ছু করার নাই। কারণ একটা ভিডিও যদি একজন মাইসে দেখে আর একজন মাইসে শেয়ার করে, অনেক ভালোবাসার সাপোর্ট দের এরা গিয়া। আর নাতি ভাইরে ধন্যবাদ জানাই। আরও অনেক ভাই আছেন, আরও অনেক বোন আছেন, আমার লিপি জীবন সংসার তনে লিপি মাঝে মধ্যে আমার ভিডিওগুলা শেয়ার করেন, হাতুড়ি তনে মনির মিডিয়া মাঝে মধ্যে আমার ভিডিওগুলা শেয়ার শেয়ার করেন। আর আমার ইসলাম নাতি তো রেগুলার ফার্স্ট বছর ধরেও ভিডিওগুলা শেয়ার করিয়া আইরা অনেক দূর এগিয়ে যাইরাম, আরও যাইমু। তোমরা লাগি রইল অন্তরতনে অনেক দোয়া অনেক ভালোবাসা। কথার মাঝে যদি ভাই বোন অকল কোনো সময় দুঃখ পাইয়া থাকতো, আর কথা তো মুখ তো অনেক ধরনের কথা মাঝে মধ্যে রাগে গুসায় মিশ ইয়া কি হয় আবুল তাবুল কথা হয় গিয়া, তো ওগুলা ক্ষমা করিয়া দিবা, বুঝছো নি? আল্লাহ ক্ষমা করনে আল্লাহ, তার সাথে তোমরাও ক্ষমা করিয়া নিবা। তো কথার মাঝে ভুল ত্রুটি করিয়া তাকি আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আর কি করব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তুমি এক, তুমি ছাড়া আর কোনো কিছু মাবুদ নাই, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে পারো। তো আজকের মতন ভিডিওতে বিদায় নিব। ধৈর্য ধরিয়া যারা সাপোর্ট দিছেন, ভালো লাগলে একটা লাইক দিয়েও যাইবা গিয়া।
আর আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। সবাইরে অন্তরতনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আবারও আইমু সুন্দর মতে রান্না করিয়া কোনো ভিডিও নিয়া। কেমন লাগছে কইবা আজকের ভিডিও তোমরার গেছে। আর আমার ভালোবাসার গিফটের জন্য একটু দাঁড়াও, আইসা যাইরা আমার স্বামী আমার জন্য কি গিফট নিয়ে। আর মেয়ে তো গড় দরজা খুব সুন্দর করিয়া পরিষ্কার করিয়া নিলা। তারপরে আমরা বসিয়া খাওয়া দাওয়া করমু। তো সবাই দোয়া করবা আমার ফ্যামিলির লাগি, আমার লাগি, আমিও দোয়া করি তোমাদের সবার জন্য। তো দেখলাই জামাইয়ের গেছ তো না আজকে কিতা গিফট পাইছি, অনেক কাপড় আনমু আর কাপড় আনিয়া ফিন্দিমু আর নাচিমু। তো আরও মায়া করবা, আরও ভালোবাসার গিফট দিবা। কইয়া ভাই বোন নকল ভালো থাকিও, সুস্থ থাকিও। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ। আমার প্রিয় ভাই বোন নকল, আমার দেশের ভাই বোন নকল, সকলরে অন্তরতনে অনেক দোয়া, অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওতনে রঙ্গিলা নিলাম বিদায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আইবা সবার জন্য দাওয়াত। আর হইয়া যাইবা আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে, তোমাদের সুন্দর কমেন্টে উৎসাহ পাইমু, আরও সুন্দর চাইমু ভিডিও এডিট করিয়া তোমাদের সাথে শেয়ার করতাম। মূল্যবান সময় তোমাদের।